নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে ইংরাজি নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীকের দেশের কথা রাজ্যের কথা বিভাগে বিলকিস বানো মামলায় প্রশাসনের নির্লজ্জ রকমের পক্ষপাতদুষ্ট ভূমিকা নিয়ে আনন্দবাজার পত্রিকার সম্পাদকীয়তে প্রকাশিত লেখা অবলম্বনে কার থেকে রক্ষা, বিলকিস বানোরা কার থেকে রক্ষা পাবে, এমন শিরোনামে প্রতিবেদন। চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। বিলকিস বানোরা কার থেকে রক্ষা পাবে? সত্যিই এর থেকে নিষ্ঠুর প্রশ্ন আর হয় না। বিলকিস বানোর ধর্ষকরা ফের জেল খাটবে কিনা, এখন তার চেয়ে অনেক বড় প্রশ্ন হলো, প্রশাসন যদি এমন নির্লজ্জ রকমের পক্ষপাতদুষ্ট হয়, যদি নৈতিকতার শেষ গণ্ডিটুকু অতিক্রম করতেও বিন্দুমাত্র দ্বিধা না করে, তবে গণতন্ত্রকে বাঁচানোর কোনো পথ অবশিষ্ট থাকে কি? বিলকিস বানোর ধর্ষকদের সাজা মকুবের সিদ্ধান্তটা শীর্ষ আদালতে নাকচ হয়ে গেল। এই সংবাদটা ভারতীয় গণতন্ত্রের জন্যে, ভারতীয় গণতন্ত্রের পক্ষে স্বস্তির। এই খবরে সাধারণ মানুষ অন্তত ভরসা পাবেন যে তাদের রক্ষা করার জন্য অন্তত শীর্ষ আদালত রয়েছে, সুপ্রিম কোর্ট রয়েছে। কিন্তু কিসের থেকে রক্ষা পেতে হবে নাগরিককে, নাগরিকদের, বিলকিস বানোদের, ধর্ষকদের থেকে, দাঙ্গাবাজ খুনিদের থেকে, নাকি নির্লজ্জ রকমের পক্ষপাত দুষ্ট প্রশাসনের হাত থেকে? কাদের হাত থেকে রক্ষা পেতে হবে ভারতের নাগরিকদের, বিলকিস বানোদের? সুপ্রিম কোর্টকে তার রায়ে যে কথাগুলো বলতে হয়েছে তাতে স্পষ্ট হয়েছে যে এই পরিচিত অপরাধীদের থেকে নাগরিকদের যতখানি রক্ষা করা প্রয়োজন, সম্ভবত তার চেয়ে অনেক বেশি প্রয়োজন পক্ষপাতদুষ্ট রাষ্ট্রযন্ত্রের হাত থেকে নাগরিকদের বাঁচানো, গণতন্ত্রের আবরু রক্ষা করা। আদালতের বক্তব্যের ছত্রে ছত্রে গুজরাট সরকার এবং প্রশাসনের প্রতি তিরস্কার রয়েছে। এই অপরাধীদের সাজা মকুব করার কোনো অধিকার গুজরাট সরকারের ছিল না, কারণ ক্রিমিনাল প্রসিডিওর কোড, সংক্ষেপে সিআরপিসি অনুসারে যে রাজ্যের আদালতে কোনো অপরাধীর সাজা ঘোষিত হয়, একমাত্র সেই রাজ্যের সরকারেরই এখতিয়ার থাকে সেই সাজা মকুব করার। বিলকিস বানো মামলাটা 2004 সালে গুজরাট থেকে মহারাষ্ট্রে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ আদালতে আবেদনের ভিত্তিতে সুপ্রিম কোর্ট তখন মনে করেছিল যে গুজরাটে তদন্ত হলে সাক্ষ্য প্রমাণ বিনষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, নিরপেক্ষ তদন্তে বিভিন্ন বাধা সৃষ্টি হওয়ার আশঙ্কাও রয়েছে। অর্থাৎ 2004 সালেও শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট নাগরিকদের নিরপেক্ষ বিচার প্রাপ্তির গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করেছিল। প্রসঙ্গত, গুজরাটে তখন মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, যিনি বর্তমানে আমাদের প্রধানমন্ত্রী। সোমবার সুপ্রিম কোর্ট জানিয়েছে, মহারাষ্ট্র সরকারের অধিকার হাতিয়ে গুজরাট সরকার মুক্তি দিয়েছিল ধর্ষকদের। অনুমান, রাজ্যের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়েই এমন ঘৃণ্য অপরাধীদের মুক্তি দিতে সরকার এতখানি উদ্গ্রীব ছিল। অর্থাৎ এই জমানায় সংখ্যাগরিষ্ঠ জনগোষ্ঠীর কোনো অপরাধী যেন ধর্তব্য নয়, এই বার্তাটা দেওয়ার তাগিদ ছিল সম্ভবত। গুজরাট সরকার কিভাবে আইনের অপব্যবহার করেছে সুপ্রিম কোর্ট সেদিকেও অঙ্গুলি নির্দেশ করেছে। আদালত জানিয়েছে, বিভিন্নভাবে বিচার বিভাগ, তদন্তকারী সংস্থা এবং প্রশাসনের একাধিক আমলা এই মুক্তির সিদ্ধান্তের বিরোধিতা করেছিলেন, কিন্তু সেই আপত্তিকে অগ্রাহ্য করেছে গুজরাট রাজ্য সরকার। এই অপরাধীদের মুক্তি দেওয়া হয়েছিল রাজ্যের 1992 সালের একটা নীতি অনুসারে, কিন্তু 2014 সালে সেই নীতিটাই সংশোধিত হয়ে স্থির হয়েছে যে ঘৃণ্য অপরাধে অভিযুক্ত অপরাধীদের কোনো পরিস্থিতিতেই শাস্তি মকুব করা হবে না। 2022 সালে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে নীতির কোন সংস্করণটা অনুসরণ করা বিধেয় রাজ্য প্রশাসনের কর্তারা বিলক্ষণ জানেন, তবুও তারা তামাদি নীতিটাকেই ব্যবহার করেছিলেন, কারণ নতুন নীতিতে এই অপরাধীদের শাস্তি তো একেবারেই মকুব করার নয়, মকুব করা হয় না। অভিযুক্তরা সুপ্রিম কোর্টের কাছেও তথ্য গোপন করেছিল বলে উল্লেখ করেছে সুপ্রিম কোর্ট, এবং সেই মিথ্যাচারে বিভ্রান্ত হয়েই 2022 সালের মে মাসে শীর্ষ আদালতের দুই বিচারপতি গুজরাট সরকারকে এই অপরাধীদের মুক্তি দেওয়ার কথা বিবেচনা করতে নির্দেশ দিয়েছিলেন। বিলকিস বানোর ধর্ষকরা ফের জেল খাটবে কিনা তার চেয়ে তাই অনেক বড় প্রশ্ন এখন হলো, প্রশাসন যদি এমন নির্লজ্জ রকমের পক্ষপাত দুষ্ট হয়, যদি নৈতিকতার শেষ গণ্ডিটুকু অতিক্রম করতেও বিন্দুমাত্র দ্বিধা না করে, তবে গণতন্ত্রকে বাঁচানোর আর কোনো পথ অবশিষ্ট থাকে? কেবলমাত্র শীর্ষ আদালতের উপর নির্ভর করে তো গণতন্ত্র অগ্রসর হতে পারে না। তার আব্রু রক্ষার ভার তো তিনটে স্তম্ভের উপর সমানভাবে ন্যস্ত রয়েছে। এক্ষেত্রে জনগণের কাছেও একটা প্রশ্ন কিন্তু থাকে, ধর্ষকরা খালাস পেলে তাদের মিষ্টিমুখ করানোর দৃশ্যও যাদের ঘৃণার উদ্রেক করে না, যাদের মনে ঘৃণার উদ্রেক করে না, রাগের উদ্রেক করে না, যে রাজনৈতিক অবস্থান সেই ঘৃণ্য অপরাধীদের নায়কের সম্মান দেয়, সেই রাজনৈতিক দলকে প্রত্যাখ্যান করার কথা যাদের মনে হয় না, দায় কি সেই জনতারও নয়? বলার কথা এইটুকুই। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক এবং কমেন্ট করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। গত 2 মাস হলো আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়ার্সরা মন্তব্য করে বলছেন যে আমাদের চ্যানেলের খবর তাদের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের বলছি দয়া করে শুনবেন, আমাদের চ্যানেলের প্রতিদিনের নিয়মিত অনুষ্ঠানের কিন্তু কোনো বিরতি নেই, কোনো বিরাম নেই। প্রতিদিনই অনুষ্ঠান হয়ে চলেছে, কোনো রকমের অনুষ্ঠান বন্ধ হয়নি। প্রায় প্রতিদিনই আমাদের দুপুরের প্রতিবেদন, সন্ধ্যের পরের ঝটপট 10টা খবর এবং কম বেশি রাত 10টায় বিশেষ প্রতিবেদন নিয়মিতই হচ্ছে। তারপরেও কোনো দর্শকের কাছে আমাদের খবর না পৌঁছলে বুঝে নিতে হবে যে কোনো কারণে হোক, যে কোনো কারণেই হোক, ফেসবুক বা ইউটিউব আমাদের খবর তাদের কাছে রেকমেন্ড করছে না। এক্ষেত্রে উপায় হলো ফেসবুক এবং ইউটিউবে গিয়ে বাংলায় বা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করা। ইংরাজিতে নিউজ নির্ভীক লিখলে NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করা, তখন অবশ্যই আমাদের নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। আর হ্যাঁ, নিউজ নির্ভীক চ্যানেলটা অবশ্যই নিয়মিত দেখুন। নিউজ নির্ভীক নিয়মিত দেখলে নিউজ নির্ভীকের সমস্ত খবর আপনা আপনিই তখন আপনাদের কাছে চলে যাবে। আরও একবার বলি, নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে জাতীয় বা আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও দুপুরের একই স্লটে এবং অন্য সময়ে অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরে নামের ভিডিও, অর্থাৎ ফেসবুকে কোনো একটা গুরুত্বপূর্ণ কেউ পোস্ট করেছেন, সেই তার নাম ধাম দিয়ে আমরা এই খবরটা যদি প্রকাশ করে থাকি, যার নাম দেয়া হয়েছে ফেসবুক থেকে খবরে, তো এই রকম ধরনের কোনো ভিডিও, নতুন একটা বিভাগ, দেশের কথা রাজ্যের কথা বিভাগে কিছু ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ ভিডিও, আর থাকে যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সংগঠনের মিটিং, মিছিল, সভা সমিতি, মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার বা সরাসরি সম্প্রচার। তাই ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।